আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। সবাইকে জানাচ্ছি সুপার সিক্সটি আঞ্চলিক মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে ঈদ মুবারক। আর এই ঈদ উপলক্ষে আমাদের সুপার সিক্সটি আঞ্চলিক মানবাধিকার সংগঠন আহ, বহির্বিশ্ব কমিটির পক্ষ থেকে একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, ঈদ সামগ্রী বিতরণ। আমরা আজকে আহ, অবস্থান করেছি জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নে, আহ, ভীমখালী ইউনিয়নের আহ, মানিগাঁও গ্রামে। আমরা সেখানেই কিছু ঈদ সামগ্রী বিতরণ করব। আপ- আমাদের সংগঠনের সভাপতি আরিফ আল মাহফুজ ভাই, মেহেদি হাসান বাবর ভাই এবং আহ, বিশেষ করে আহ, ধন্যবাদ জানাতে চাই আহ, আজকের প্রোগ্রামের স্পন্সর নাজিম উদ্দিন ভাই, ভীমখালী আহ, ইউনিয়নের মাহমুদপুর গ্রামের সন্তান। তিনি বহির্বিশ্ব কমিটির টিম লিডার। ওনাকে আহ, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এ ধরনের একটি উদ্যোগ গ্রহণ করার জন্য। তো এ পর্যায়ে আমরা আমাদের শুরু করতে যাচ্ছি।